ভাই রে ভাই, কথায় আছে না, সেলিব্রিটি মানুষ কখনো মুখ লুকিয়ে রাখতে পারে না। চুরি করে যাই করুক না কেন, সামনে একটা সময় না একটা সময় আসবে। দেখা যায় যে বুবলি এবং শাকিব খান এবং তার সন্তান বাইরের দেশে ঘুরছে এবং সেগুলো হঠাৎ করে কে যেন ছবির মাধ্যমে লিক প্রকাশ করে দেয়। তাই নিয়ে তো নেটিজেনের মতামত যে কি শাকিব খান আবার পুরনো রিলেশনে ফিরে গেল, কি অবস্থা। নেটিজনরা যাই বলুক, আমার একটা ব্যক্তি মতামত প্রকাশ করি ভাই, সত্য কথা সেটা, শাকিব খান যাই করছে অ্যাটলিস্ট ভালোই করছে, কিন্তু সে লুকিয়ে না করে প্রকাশ্য দিবালোকে সবার সামনে প্রকাশ করুক না সে সন্তান, ছেলে সন্তান নিয়ে একই সাথে থাকতে চায়, এভাবে লুকিয়ে রাখার কী দরকার? এখন কথা হলো সে চায় না যে তার ব্যক্তিগত বিষয়গুলো বাইরে চলে আসুক, কিন্তু সে চাইলে তো মুখ লুকাতে পারবে না, কারণ সে একটা সেলিব্রিটি মানুষ, তার কোনো না কোনো লিক কোনোভাবে কোনোভাবে বাইরে আসবে। সে গোপনভাবে চায় যে সে বুবলির সাথেও ঘুরবে ফিরবে এবং অপুর সাথেও ঘুরবে ফিরবে। এখন তার দর্শক এভাবে মানতে চায় না। এখন কথা হলো তার ফ্যান ফলোয়াররা হতাশ, বলতে চায় যে সে কখন কারে নিয়ে ঘোরে, একবার অপু একবার বুবলি। সে ডাইরেক্ট একবার এসে বলুক না আমি দুজনকে নিয়ে সংসার করতে চাই, তাহলে তোর কথা শেষ এখানে।